মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে। নমস্কার বন্ধুরা, আমি rakhi chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা, কড়ি মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা এবং শুদ্ধ মা। এছাড়াও নিচে লাগছে কোমল নি এবং কোমল ধা। অর্থাৎ গানটি নিচে কোমল ধা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল, কাহারবা তালের বল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক দুই তিন চার মাত্রা ছেড়ে দিয়ে পাঁচ মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধি না, ধা গে তে টে মোর বীণায় ওঠে কোন সুরে, ধা গে তে টে না কে ধি না বাজি, ধা গে তে টে না কে ধিন কোন নব চঞ্চল, ধা গে তে টে না কে ধি না ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে, ধা গে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নবচঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি। কিভাবে গাইবেন দেখুন। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নবচঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। ধিলায় মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। swaralipi মোর বীণায় ওঠে সা সা নি ধা ধা পা মা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। কোন সুরে বাজি মাধা পা মা মাধা ধা পা, কোন নব চঞ্চল পাসা নি ধা পা মাগা ছন্দে গামা মাগা মোর বীণায় ওঠে রে সা নি ধা ধা পা মা। কোন সুরে বাজি মাধা পা মা মাধা ধা পা। এরপর আছে মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে। আবার দেখুন, মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে। ধীরলয়। মম অন্তর কম্পিত আজি নিখিলের হৃদয় স্পন্দে। swaralipi মম অন্তর সারে রে গা সারে কম্পিত আজি গা গা সারে গা রে মাগা নিখিলের হৃদয় স্পন্দে রে গা মা পা ধা ধা নি নি সা মোর বি সা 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 নি। এই মোর বি গে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে না ওঠে কোন সুরে বাজি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মোর বীণা ওঠে কোন সুরে বাজি এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে কোন নবচঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গেয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, আসে কোন তরুণ অশান্ত। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে আসে কোন তরুণ ও অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। কিভাবে গাইবেন দেখুন। আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। ধীরলায়। আসে কোন তরুণ অশান্ত, উড়ে বসনাঞ্চল প্রান্ত। swaralipi. আসে কোন তরুণ ধা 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 নি নি সা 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 শান্ত রে সা নি নি সা উড়ে বসনাঞ্চল সা রে গা গা সা রে রে গা সা রে প্রান্ত রে গা গা রে সা। এরপর আছে আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ওরে বসনাঞ্চল প্রান্ত, আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। আবার দেখুন। আলোকের নৃত্যে বনান্ত, মুখরিত অধীর আনন্দে। ধীরলায়।
আলোকের নৃত্যে বনান্ত মুখরিত অধীর আনন্দে। swaralipi. আলোকের নৃত্যে সা সা গা রে সা নি ধা বনান্ত মাধানি সাগা মুখরিত অধীর আনন্দে সাগারে সানি ধা পা মা গা গা মা গা মোর বি রে সানি। এই মোর বি না, মোর বি রে সানি, এই মোর বি গে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে না ওঠে কোন সুরে বাজি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুখরিত অধীর আনন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি ছোট ছোট করে নিয়ে দেখাচ্ছি, কিভাবে গাইবেন দেখুন। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, ধীরলায়। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে। swaralipi. অম্বর প্রাঙ্গণ সা পা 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 মাঝে পা মা পা মা ধা পা নিঃস্বর মঞ্জির মা পা গা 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 মা গা রে গুঞ্জে রে গা রে সা এরপর আছে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। নিঃস্বর মঞ্জির গুঞ্জে অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। আবার দেখুন, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। ধিলায় অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে। swaralipi অশ্রুত সেই তালে গা ধানে সা সারেনি বাজে সারে গা সারে গা করতালি পল্লব সারে গা গা রে সা গা সারে গা গা রে সারে রে মা মা গা পুঞ্জে রে গা রে সা। এই করতালি পল্লব পুঞ্জে এই লাইনটা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই লাইন এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। করতালি পল্লব পুঞ্জে অম্বর প্রাঙ্গণ মাঝে, এইভাবে আপনারা রিপিট ধরবেন। এরপর আছে কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি। করতা করতালি পল্লব পুঞ্জে কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা। আবার দেখুন, কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ পরশন আশা তৃণে তৃণে অর্পিল ভাষা।
ধিল্লায়। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা। swaralipi. কার পদ পরশন গা রে সা সা ধা ধা নি সা আশা সা রে নি সা তৃণে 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 অর্পিল সা সা রে সা নি সা ধা নি সা ভাষা সা রে নি সা সা রে গা মা। কার পদ পরশন গা রে সা সা ধা ধা নি সা আশা সা রে নি সা তৃণে তৃণে অর্পিল সা সা রে সা নি সা ধা নি সা ভাষা সা রে নি সা। এরপর আছে সমীরণ বন্ধন হারা উন্মন কোন বনগন্ধে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তৃণে তৃণে অর্পিল ভাষা সমীরণ বন্ধন হারা উন্মন কোন বনগন্ধে। আবার দেখুন। সমীরণ বন্ধন হারা উন্মন কোন বনগন্ধে। ধিল্লায়। সমীরণ বন্ধন হারা উন্মন কোন বনগন্ধে। swaralipi. সমীরণ সা সা গা গা রে বন্ধন হারা রে গা গা রে রে গা রে গা রে মা কোন মন কোন বন মা মা গা গা রে গা রে রে গন্ধে রে সা মোর বি সা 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 নি। এই মোর বি গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে না ওঠে কোন সুরে বাজি গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমীরণ বন্ধন হারা উন্মন কোন বন গন্ধে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।